একশো নব্বই আয়াতে আল্লাহ বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবীর সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্ব অবস্থা আল্লাহ এবং তারা বলে মা তুমি অনর্থক কিছু সৃষ্টি করো মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ অনর্থক কোনো কিছু সৃষ্টি করে করেছে যেটাই সৃষ্টি করেছে এটা এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই

কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত তাহাজুদের সালাত করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পড়াইয়া বাদ জিকির করাইয়া বাদ শুধু কোরআন তালাওয়াতি মনে হয় বাদ শুধু কেমন লাইল করাই বাদ কিন্তু বিশ্বনবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিংকিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা এবার বলেন আমাদের চিন্তা করার দরকার আছে না নাই ব্রেনটা খাটাবেন তো এই যে যারা কনভার্টেড মুসলিম হয় এরা কিন্তু অনেক চিন্তা ফিকির করে নিজের সাথে নিজে বোঝা পড়া করে ক্রিটিক্যাল থিংকিং করে তাদের অ্যানালজি কাজে লাগিয়ে আল্লাহর দেয়া ব্রেনকে কাজে লাগিয়ে এরপরে শাহাদা পাঠ করে এমনি এমনি না এই যে কিছুদিন আগে আমেরিকান এক পপস্টার স্টার কালিমে পড়ছে না আপনি জানেন একটা ধর্ম চেঞ্জ করা একটা ফেইথ চেঞ্জ করা এটা কত বড় সিদ্ধান্ত হ্যাঁ বাপ ধর্ম বয়স তিরিশ চল্লিশ এতদিন যে ধর্ম মানলাম এটাকে চেঞ্জ করে নতুন ধর্মে কনভার্ট হয় এটা কত বড় সিদ্ধান্ত নিজের সাথে নিজের অনেক বুঝাপড়া করতে হয় তারাই ক্রিটিক্যাল থিঙ্কিং করে নবী হওয়ার আগে বিষ্ণু নবীর আবাদত ছিল চিন্তার আবাদত আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাই আবাদত জিকির করাই শুধু শুধু মনে হয় করাই বাদক কিন্তু বিশ্বনবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিংকিং করা সারা রাত নফল তাহাবের চেয়েও সেরা